আপনাকে যদি আমি প্রশ্ন করি, বলুন তো পৃথিবীর সবথেকে হিংস্র প্রাণীর নাম কি? আপনি হয়তো বলবেন নেকড়ে সিংহ বা বাঘ। কিন্তু এদের থেকেও বেশি হিংস্র হলো মানুষ। যদি বিশ্বাস না হয় তাহলে মানুষের বানানো এই শাস্তিগুলো সম্পর্কে শুনুন। ইতিহাস জুড়ে এমন সব শাস্তির উদাহরণ আছে যা শুনলে আপনার রক্ত হিম হয়ে যাবে। কেউ নিজেই নিজের আঙুল কেটে ফেলে ক্ষমা চেয়েছে, আবার কাউকে কামানের সামনে বেঁধে ফেলা হয়েছে শুধু একটি মাত্র ভুলের জন্য। আজ আপনারা জানতে পারবেন মানুষের বানানো এমন দশটি শাস্তির কথা যেগুলো শুধু দৃষ্টান্তই নয়, বরং আতঙ্কের প্রতীক। ইয়াকুজা গ্যাংয়ের আঙ্গুল কাটা। জাপানের কুখ্যাত ইয়াকুজা গ্যাংয়ে যখন কেউ ভুল করে বসে, তখন ক্ষমা চাওয়ার জন্য অপরাধীকে নিজের ছোট আঙ্গুল কেটে ফেলতে হয়, একেবারে নিজ হাতে। এই আঙ্গুল হারানো শুধু কষ্টের প্রতীক নয়, বরং তা বোঝায় আমি ভুল করেছি, ক্ষমা চাইছি। তবে একটা আঙ্গুল কাটার পর যদি আবারও ভুল হয়, তাহলে আবারও আঙ্গুল কাটতে হয়, যতক্ষণ না হাতের সব আঙ্গুল শেষ হয়ে যায়। পায়ের তলায় চাবুক বা লাঠি দিয়ে প্রহার। শুনতে সাধারণ লাগলেও এই শাস্তি ছিল ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক। মানুষের পায়ের নিচের অংশ সবচেয়ে সংবেদনশীল। যখন একের পর এক বাড়ি পড়ে, হাড় ভেঙে যায়, রক্ত জমে যায়। এই শাস্তির পরে অনেকেই চিরদিনের জন্য পঙ্গু হয়ে যেত। পিচ ক্যাপিং। এই শাস্তিটি মূলত আইরিশ বিদ্রোহীদের জন্য ব্যবহার করা হতো। এক ধরনের গরম পিচ মাথায় ঢেলে তারপর সেটিকে চামড়ার মতো ছাঁচে করে ফেলে দেওয়া হতো। যখন তা ঠান্ডা হতো তখন এক টানে ছিঁড়ে তোলা হতো, আর তার সাথে উঠে আসতো মাথার চামড়া ও চুলসহ পুরো মাংস। এই শাস্তিটি এতটাই মারাত্মক ছিল যে অনেকেই জীবিত থেকেও পাগল হয়ে যেত। হাতির পায়ে পিষে হত্যা করা। প্রাচীন ভারতে এই শাস্তি রাজদ্রোহ বা গুরুতর অপরাধের জন্য বরাদ্দ ছিল। অপরাধীকে খোলা মাঠে এনে হাতির সামনে ফেলে দেওয়া হতো। হাতি প্রথমে তার পা দিয়ে অপরাধীর হাত আর পা পিষে দিত, শেষে মাথার উপর চাপা দিয়ে মৃত্যু নিশ্চিত করত। এই শাস্তি ছিল জনসাধারণের সামনে, যেন সবার মনে ভয় গেঁথে যায়। ব্যাগে বেঁধে হত্যা করা। এই শাস্তিটি প্রাচীন রোমানরা দিয়ে থাকত। অপরাধীকে একটি চামড়ার ব্যাগে ভরে দেওয়া হতো, সাথে থাকত এক একটা উন্মাদ প্রাণী, একটি বানর, একটি কুকুর, একটি সাপ ও একটি মোরগ। সবগুলো একসাথে ব্যাগের মধ্যে ছটফট করত এবং সেই ব্যাগ ছুঁড়ে ফেলা হতো নদীতে। ডেসিমেশন। রোমান সেনাবাহিনীতে শৃঙ্খলা বজায় রাখতে এমন এক শাস্তি ছিল যা বন্ধুত্বকেও বিভক্ত করত। যখন কোনো একটি মিশনে পুরো একটি ইউনিট ব্যর্থ হতো, তখন দশ জনের দলে ভাগ করে লটারি করা হতো। দশজন মিলে যে একজনকে বেছে নিত, তাকে বাকি নয়জন মিলে মেরে ফেলত। এই নিষ্ঠুর নিয়মের কারণ ছিল একজনের জন্য দশজন শিখবে। কামানের সামনে বেঁধে উড়িয়ে দেওয়া। এই শাস্তি ব্যবহার করত ব্রিটিশরা, বিশেষ করে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সময়। অপরাধীকে কামানের সামনে বেঁধে রাখা হতো, তারপর ট্রিগার টেনে দেওয়া হতো। এক সেকেন্ডেই শরীর ছিন্ন বিচ্ছিন্ন, এমনকি শনাক্ত করাও অসম্ভব।
শুধু শাস্তি নয়, এটা ছিল ভয় দেখানোর এক নির্মম পদ্ধতি। The iron chair, লোহার তৈরি একটি চেয়ার যার পুরোটা ছিল ধারালো পেরেক দিয়ে মোড়ানো। অপরাধীকে বসানো হতো সেখানে, বেঁধে রাখা হতো শক্তভাবে, তারপর নিচে আগুন জ্বালানো হতো। গরম হতে হতে শরীর কাঁপতে থাকতো এবং ধীরে ধীরে মাংস ছিঁড়ে যেত। এটি ছিল মৃত্যুর অপেক্ষায় এক তীব্র মানসিক ও শারীরিক যন্ত্রণা। The bronze বুল, গ্রিসে আবিষ্কৃত এই ভয়ঙ্কর যন্ত্র ছিল একটি খালি ব্রোঞ্জের ষাঁড়। অপরাধীকে ভিতরে ঢুকিয়ে দরজা বন্ধ করে আগুন ধরিয়ে দেওয়া হতো। ভেতরে তাপমাত্রা এত বেড়ে যেত যে মানুষ ভেতরেই পুড়ে যেত, আর সেই শ্বাস প্রশ্বাস ও চিৎকার শোনাতো ষাঁড়ের ডাকের মতো। The short drop hanging, এটি সহজ ফাঁসির মতো মনে হলেও এই পদ্ধতি ছিল ধীরে মৃত্যুর এক নির্মম পদ্ধতি। অপরাধীকে ফাঁসির দড়িতে এমনভাবে ঝুলিয়ে দেওয়া হতো যেন একদম গলা ভেঙে না পড়ে এবং ধীরে ধীরে শ্বাসরোধে মৃত্যু হয়। এটি ছিল নিষ্ঠুর এবং অত্যন্ত কার্যকর একটি জনসমক্ষে শাস্তি। এই শাস্তিগুলো শুধু আইন রক্ষার উপায় ছিল না, বরং ছিল মানুষের ভয়ের মাধ্যমে শাসনের হাতিয়ার। আমরা আজ আধুনিক সমাজে বাস করি, তাই এমন শাস্তি দেখতে পাই না। তবে ইতিহাসে রেখে যাওয়া এই নির্মমতার ছায়া আজও আমাদের কাঁপিয়ে তোলে। এর মধ্যে কোন শাস্তিটি আপনার কাছে সবচেয়ে ভয়ঙ্কর লেগেছে কমেন্টে জানান। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।